হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার বসুন্ধরা চ্যানেলের এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন সকাল। সকালবেলায় একটু বারান্দায় আসতে খুব ভালো লাগে, মনটা যেন জুড়িয়ে যায়। এখানে চারপাশে একটু সবুজ দেখতে পাই। সকাল সকাল চারপাশটা খুব সুন্দর দেখায় এবং খুব শান্তও থাকে, তাই একটু চলে আসি। আকাশের অবস্থাটা খুব সুন্দর আজকে, মনে হচ্ছে আজকে রৌদ্র থাকবে। এখানে দেখতে পাচ্ছি কিছু লোক ব্যায়াম করছে। সকাল সকাল ব্যায়াম করাটা বেশ ভালোই। এসে পড়লাম রান্নাঘরে, এসে একটু চা বসিয়ে দিলাম। চা ছাড়া তো চলে না। আর সঙ্গে বের করে নিলাম আমার আটার বাক্সটা। এখানে রাত্রেই আটাটা মেখে রেখেছিলাম, রুটি করব তাই একটু আগেই ফ্রিজ থেকে বের করে রাখলাম। রান্নাঘরের জানলা দিয়ে দেখছি যে রৌদ্র উঠেই গেছে। রৌদ্র এখান থেকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে আবহাওয়াটা একটু গরম হচ্ছে। শুরু করে দিলাম রুটি বানানো। সকালবেলায় রুটি ছাড়া চলবে না, তাই এক এক করে রুটি বেলা আর ভাজা। সকালবেলায় যে টিফিনটাতে রুটিটাই বেশি আমার ঘরে চলে। বাসু বাসুর স্কুলে রুটি সবজিটাই দাদা তার নিয়ে যায়, আর আমার হাজব্যান্ডও চায়ের সঙ্গে রুটি খেতে বন্ধুরা ভালোবাসে। আমার এখানে থেকে থেকে ভাষাটা একটু মিশে মিলে মিশে গেছে, একটু হিন্দি একটু বাংলা, তোমরা আমাকে ক্ষমা করবে। চলো রুটি বেলতে বেলতে তোমাদেরকে একটা গান শোনাই। তো শুরু করছি। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জীবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। এই গানটা আমার খুব প্রিয় গান। রবীন্দ্রনাথের কিছু গান, এমনিতে তো সবগুলো গানই খুব অর্থবহ, কিন্তু কিছু কিছু গান খুব একদম আমাদের সকল বাঙালিদের খুব চেনা জানা এবং খুব পছন্দেরও এই, এই, এই গানগুলি। এখনও কাজ করতে করতে আমি একটুখানি গুনগুনাতে থাকি। চলো এবার তাহলে রুটি হয়ে গেল, ক্যাসারোলে দেখতে পাচ্ছ রুটিগুলি রাখলাম। আর এবার রুটির সঙ্গে কি খাওয়া যায়, তো এর জন্য এখানে কিছু ভিন্ডি কেটে রাখলাম, এগুলিকে এখন একটু ভাজা করব। বাসুর আবার ভিন্ডি ভাজা খুব ভালো লাগে খেতে। তো এখানে হলুদ নুন দিয়ে ভিন্ডিগুলোকে একটু ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভিন্ডি ভাজা থাকলে বা ভিন্ডি অন্য কোনো সবজি থাকলে বাসুর বেশ জমে যায়, আর তাহলে কিচ্ছু চাই না। এখানে আমার জন্য চা আর রুটি নিয়ে নিলাম, একটু এখানে ব্রেকফাস্টটা সেরে নেব। আর এবার এসে গেলাম রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে। এখানে বাসুর স্টেশনারিগুলি একটু গুছাতে হবে। এর ড্রয়ারে তিনটা জায়গাতেই ও যে স্টেশনারিগুলি রেখেছে অগোছালো ছিল, এখন এগুলিকে একটু গোছাতে হবে। প্রথমটা রাখলাম, এবার দেখো দ্বিতীয়টাও একটু এভাবেই ছিল সব অগোছালো, এগুলোকে বের করে সমস্ত পুরনো আগের যেগুলো লাগবে না এরকম কাগজগুলোকে রেখে দিলাম আর গুছিয়ে রাখলাম। এসে গেলাম এখানে বারান্দায়, এসে দেখছি বেশ রৌদ্র উঠে এসে গেছে। আর বাইরে দেখতে পাচ্ছি যে ভালোই রৌদ্র এসছে। এবার যাব ভাতটাকে, দুপুরের খাবারগুলি একটু দেখাই তোমাদেরকে। আমি এর মধ্যে এসে রান্নাও করে নিয়েছিলাম এখানে। চলো তাহলে খাই আজকে, তাহলে রাখি, বাই বাই।